আমি ভিডিওর প্রথমেই বলি একটা কথা যে আমাদের অভিনেতা অভিনেত্রীদের মধ্যে একটা জিনিস সামনে তাদের ঐক্য হওয়া উচিত যে কোন রাজনৈতিক দলের কর্মকাণ্ডে তারা নিজেদেরকে সম্পৃক্ত করবে না কারণ পরিণতি কি হয় আজকে নুসরাত ফারিয়াকে দিয়া এটার প্রমাণ হয়ে গেছে তবে তাকে গ্রেপ্তার করা এটা কতটুকু যৌক্তিক হয়েছে এটা হচ্ছে প্রশ্ন তার বিরুদ্ধে যে মামলাটা আছে ভাটারা থানার একটা মামলা হত্যা চেষ্টা মামলায় দুইশত সাত নম্বর ব্যক্তি হিসাবে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে কি যে আপনার তাকে একটা গুরুতর আহত করার মানে হত্যা চেষ্টা মামলায় তাকে আমাদের ইমিগ্রেশন পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বা আটক করেছে বা বিমানবন্দর পুলিশ তাকে গ্রেপ্তার করেছে থাইল্যান্ডে যাওয়ার সময় প্রশ্ন হচ্ছে যে সম্ভবত আপনার একটা মুজিবের সিনেমায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তৈরি একটা সিনেমায় সেখানে তিনি শেখ হাসিনার চরিত্রে অভিনয় করছেন তো ওই ছবিতে উপদেষ্টা ফারুকি তার স্ত্রী তিসও অভিনয় করছে মুজিবের বউ হিসাবে তো মারের আইখা কেন কন্যারে আপনারা গ্রেপ্তার করলেন মায়ের কোনো দোষ নাই এখন নাকি না উপদেষ্টার ফারুকির বউ এই জন্য সারা বাংলাদেশ থেকে দাবি উঠছে যদি এই ধরনের ঘটনাতে অভিনয় করার জন্য কোনো অভিনেতা বা অভিনেত্রী যাদের রাজনৈতিক কোনো লিয়াজু নাই যাদের কোনো রাজনৈতিক দলগুলোতে পদপদবি নাই যারা আওয়ামী লীগের ফেস ব্যবহার করে অনৈতিক কোনো সুযোগ সুবিধা এই শিল্পী সমিতি থেকে নেয় নাই লাইক নিপুণের মতন নিপুণ প্রকাশ্যে শ্রেণীছে নিপুণরে গ্রেপ্তার করা আলাদা জিনিস কিন্তু অভিনেত্রী ফারিয়া বা আরও এরকম অনেকে আছেন বিভিন্ন সময় যাদের বিরুদ্ধে আমরা শুনি হত্যা চেষ্টা মামলা হয় হত্যা মামলা হয় মানে এগুলো তো ভাই আইনের সুশাসনের মাইকা বাপ হয়ে যাচ্ছে আজকে শুনছি রাতভর ডিবি অফিসে জিজ্ঞাসাবাদ করা হবে কালকে আদালতে তোলা হবে মানে এটা একটা দেশের আইন শৃঙ্খলা একটা দেশের সরকার কতটুকু ব্যর্থ হলে এই ঘটনাগুলো সামনে আসে আমাদের কথা বলতে হবে দেখেন ওই ডক্টর ইনু যা করে সবই ক্লিয়ার ওনার মন্ত্রীরা যা করে সবই ক্লিয়ার বিষয়টা কিন্তু তা না এটা তো আরে আওয়ামী লীগ এর মতোই আমরা দেখতেছি যে যার কাছে ক্ষমতা আছে তারে মনে করলেন যে মানে চাটা হচ্ছে তাল্লু চাটা হচ্ছে আর যার কাছে নাই নরম পাইছে তারে ধৈরা নিয়ে ভাই ঘটনা ঘটাই দিচ্ছেন কেন এগুলার জন্য আপনাদেরকে মানুষ ক্ষমতায় বসাইছে এক একজন এক এক ধান্দায় ব্যস্ত ভাই রাষ্ট্রের সংস্কার কই কি হচ্ছে আজকে দেখলাম এক লক্ষ ছাব্বিশ হাজার বেকারের সংখ্যা বাড়ছে ভারত স্থলবন্দরে বন্দরে নিষেধাজ্ঞা দিছে আমাদের বাণিজ্য উপদেষ্টা জানেই না শিক্ষা উপদেষ্টা নিয়ে একজন বরখাস্ত করে আমাদের কিসের স্বাধীনতা মানে আপনাদের যেটা মন চাবে আপনারা এটাই করবেন আওয়ামী লীগের মতন তো পার্থক্যটা কোথায় মাত্র আট মাসে যা শুরু হয়েছে সব দিকে এখানে তো সাধারণ মানুষ থাকতে পারবে না সব বিএনপি পন্থী হইতে হবে জামাত পন্থী হইতে হবে অথবা ডক্টর ইউনুস পন্থী হইতে হবে এখানে আপনি পন্থী না হলে আপনাকে এখানে হবে কেন বাপ দাদাদের আওয়ামী লীগ যেমন মনে করত খালি এটা এদের আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায় এই ধরনের ঘটনাগুলো এটা নেগেটিভ সংকেত দেয় আমি নুসরাত ফাড়িয়াকে পছন্দ করি না জীবনে ভিডিও করি নাই কিন্তু আজকে তার সাথে যেটা হয়েছে একটা শ্রেণী তৈরি হয়ে গেছে মামলা বাণিজ্য করার যারে খুশি তারে মামলার আসামি করে দিচ্ছে আর এই কাজগুলোর মধ্যে বিএনপি জামাত সবার আগে জড়িত কতিপয় দুষ্কৃতিকারী বিএনপি জামাত গণহারে এলাকার মামলা করছে মনে করতেছে আবার এই গণহারে হয়রানি হবে এগুলো তো বন্ধ হওয়া দরকার আমরা এগুলার এন্ডিং চাই একটা সুস্থ বাংলাদেশ চাই যে অপরাধী তার সাজা হোক যে নিরপরাধ তার সাজা আপনি দিতে পারেন না